চাঁদ রাত মানেই হলো মেহেদি পরবো, আমাদের মেয়েদের খুবই পছন্দের মেহেদি। সো আমরাও তাই করলাম। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই যে মাংস আসছে, মাছ, দুধ এগুলো সব বের করে ফেলছি, কারণ আজকে রান্না করতে হবে। তো এখানে হলো আমি আমার ফ্যানটা ক্লিন করছি, কারণ যেহেতু ঈদ সামনে, তো সেই জন্য বাসার সব কিছু ক্লিন হচ্ছে। আর সায়ান বসে বসে ল্যাপটপ টিপছে। তো সায়ানের ল্যাপটপ টিপা দেখে একটা কথা খুব মনে পড়ছে, ছোটবেলায় আমরা এগুলো দেখিই নেই চোখে, তাই না? ছোটবেলায় গ্রামে তো ওই ল্যাপটপ ট্যাপটপ এগুলো কিছু ছিলই না। যাই হোক, ছোট ভাইয়ের কাছে বড় ভাই এসে বসলো, কিন্তু বড় ভাই আসার পরে ছোট ভাই তাড়াতাড়ি ল্যাপটপ অফ করে দিল। বড় ভাই যে তাকে ইউটিউব এনে দিবে সে বুঝলোই না। তারপর ফাইনালি সে বুঝলো, তারপরে সে বসে বসে ইউটিউব দেখছে। আর আমি চলে গেলাম আমার রান্না করতে, কারণ ঈদের দিন অনেক বেশি মানুষ আসবে। সো সেই জন্য আমি আগের দিনই গরু মাংস টাংস রান্না করে ফেলছি। করে আমি আবার চলে গেলাম একটু পার্লারে। মেয়ে মানুষের বুঝছো লাস্ট মোমেন্টে একটু পার্লারে না গেলে হয়ই না, আমার বেসিক্যালি হয় না, কারণ সারাদিন রান্না করে আমার হাতটা একদম অবস্থা খারাপ। তা আমি একটু পার্লারে যে পেনিকিউর মেনিকিউর করলাম, তারপর হলো একটু চুল সেট করলাম। ও মারজানাও গিয়েছিল, মারজানা তার চুলটা কেটে ছোট করে ফেলছে। বলে কি আন্টি তুমি কেন ছিলা না, ওনারা বলছে আর আমি কেটে ফেলছি, বুঝিই নেই। তারপর মারজানাও পেনিকিউর মেনিকিউর করছে, সে এত সুইট করে একটা হাসি দিল। আমার এখানে হেয়ার ওয়াশ হলো, হেয়ার ওয়াশ করে এখন হলো আমাকে হলো হেয়ার সেটিং করবে। তো হেয়ার ওয়াশ করার পরে হলো আমার মনে হলো যে মনে করো না হেয়ার সেটিংটা যদি সুন্দর না হয় তাহলে ঈদের দিন কিন্তু সুন্দর লুক আসবে না, কিন্তু ফাইনালি অনেক সুন্দর লুক আসছে। তারপরে এই যে আমাকে বেলি ফুল কিনে দিল, আমি বেলি ফুল হাতে দিয়ে অনেক খুশির খুশি মনে বাসায় ব্যাক করতেছি। আমার হাসি দেখেই আপনারা বুঝবেন যে আমি কতটা খুশি হই বেলি ফুল হাতে পাইলে। আমাদের মেয়েদের কিছু কিছু ছোট ছোট মানে আবদার থাকে, সো এই আবদারগুলো যখন ফিল আপ হয় অনেক ভালো লাগে। বাসায় এসে দেখি আমার মেয়েরা আমার আগে চলে আসছে, এসে তারা সুন্দর করে ডেকোরেশন করে ফেলছে। তারপরে এই যে আমরা একসাথে সবাই হোয়াইট কালার নেল পালিশ পরেছি, আমরা হলো মেহেদি দিব। তো এর মাঝখানে হলো আমার হাজব্যান্ড ও চলে আসছে, তো ওর সাথে বসে বসে একটু ভিডিও বানাচ্ছি। ও বলে কি আর কিছু বাকি ছিল না যান, আমাকে দিয়ে ভিডিও বানাবো লাস্ট পর্যন্ত। আমি বললাম প্লিজ প্লিজ একটু বানাও। তো যাই হোক, আমার হাজব্যান্ডের সাথে আমার এই খুনসুটি টাইমটা অনেক বেশি ভালো লাগে, যে সে বলতেছে যে কি করাচ্ছ আমাকে দিয়ে, আমার সবাই দেখে, অফিসের মানুষ দেখে, আমার ফ্রেন্ড সার্কেল দেখে। আমি বলি সবাই দেখবে আর বলবে দেখো মানে ওনার ওয়াইফ কোনি কত ভালোবাসে। যাই হোক, আমার মেহেদি দেওয়া স্টার্ট হয়ে গেল। এখন রাতের হলো বাজে হলো আড়াইটা, আমার মেহেদি দিচ্ছে। মেহেদিটা এত সুন্দর, এই মেহেদিটা কিন্তু আমার হাজব্যান্ড চুজ করে দিয়েছে। সো মানে কি মেহেদি পরবো তো ওই চুজ করে দিয়েছে। আর আমরা সবাই বসে বসে এখানে ডান্স করতেছিলাম। আমাকে সব সময় হলো রিয়া আর রিমি এসে মেহেদি পরায়। সো আমরা সবাই ম্যাচিং ড্রেস পরেছিলাম আজকে।
জায়ানকেও আমাদের সাথে ম্যাচিং করেছি, ম্যাচিং পাঞ্জাবি পরে আছি। আর এত হাসাহাসি, এত আনন্দ করতেছিলাম। মেহেদি নাইট মানে হলো মেহেদি নাইট। এই দেখো আমার ছেলে কত কেয়ারিং, আমাকে নিজের হাতে বসে সে হলো পানি খাওয়াইয়া দিচ্ছে। তো আমার পানি পিপাসা লাগছে, যেহেতু আমার দুই হাতে মেহেদি পরা, আমি পানি খেতে পারছিলাম না, তা আমার ছেলে আমাকে পানি খাওয়াইয়া দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমার ছেলেটা এখন পর্যন্ত বড় হচ্ছে যে সে আমাকে অনেক কেয়ার করছে। যাই হোক, ফাইনালি আমার মেহেদি পরা ডান। আমার হাজবেন্ড আর আমার বাচ্চা দুইজনে আমার হাত ধরে দেখছে। So thank you so much for watching my video.